আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা আবারও আপনাদের জন্য লাক্সারি আনস্টিচ ড্রেস নিয়ে। একদম হচ্ছে হোলসেল রেটে দেওয়া হবে আজকে ওয়ান ইয়ার্স ফ্যাশন থেকে।
ধামাকা অফার থাকবে।
দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে কালেকশন এসছে এবং সব latest.
আর আজকে সব luxury chiffon।
Okay, one years fashion থেকে দেখাচ্ছি। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এক বা একষট্টি Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। এটা দেখেন জর্জেটের মধ্যে, ঠিক আছে, একদমই হচ্ছে একদম হেভি ওয়ার্ক করা, নিচে এরকম ঝুল দেয়া আছে। হাতাটা দেখেন, এটা নেকটা দেখেন, এটা হচ্ছে পাজামা এবং ইনার।
এটার ওড়নাটাও একটু দেখেন, মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, ওড়নাটা দেখেন কাটওয়ার্ক করা।
প্রাইস থাকতেছে একেবারে চ্যালেঞ্জ, একটা অফার প্রাইস থাকতেছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ওকে, এটার প্রাইস থাকছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ভিউয়ার্স, আমি বলবো না আমার ড্রেস সব থেকে সেরা, আমি বলবো আমার ড্রেস সবার থেকে ব্যতিক্রম, এটাই আমার বৈশিষ্ট্য, ঠিক আছে?
ওকে,
সরাসরি শপে চলে আসবেন।
এখন দেখাবো একদম হচ্ছে সারোস্কি স্টোনের মধ্যে একদম রিয়েল স্টোনের কাজ করা। এই দেখেন নেকটা,
এটার যে ইনার এবং সালোয়ারের কাপড়টা না, ল্যাব টেস্ট করবেন, এই যে ল্যাব টেস্ট, পাকিস্তানি সালোয়ার কিনে ল্যাব টেস্ট করবেন, পাকিস্তানি ড্রেস কিনে। আর এই যেটার ওড়নাটা, এটা কালার হবে দুইটা, আর প্রাইস থাকবে খুবই রিজনেবল, তিন হাজার পঞ্চাশ টাকা।
এটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, কালার হচ্ছে দুটি। ওকে, এটার প্রাইস থাকছে তিন হাজার পঞ্চাশ টাকা, ঠিক আছে, একদম রিয়েল স্টোনের মধ্যে।
এই যে রিপিটের উপরে রিপিট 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 রিপিট, বাইশশো পঞ্চাশ টাকা এই ড্রেস দেওয়ার পরে সবাই হুমড়ি খেয়ে পড়ছিলেন।
এই যে দেখেন ল্যাভেন্ডার কালার, ঠিক আছে। ওকে, এটা হচ্ছে হাতাটা, ওড়না এবং পাজামা, ঠিক আছে,
ওড়নাটা এটা সবার দেখা ড্রেস, এখন কালারগুলো শো করাই দিচ্ছি আর সবাইকে মেসেজ দিয়ে দিলাম এটা অ্যাভেলেবেল, সব ভিজিট করতে হবে, আমরা দিয়ে দিতে পারবো।
চলে এসছে আবার। ওকে, ইয়েলো কালার, বাইশশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন এই ড্রেসটা।
বাইশশো বাইশশো পঞ্চাশ টাকা।
এখন কাটচুপি কাজ করা, অল ওভার ড্রেসটা অনেক সুন্দর, একদম শিফনের মধ্যে অল বডি।
অনেক সুন্দর ড্রেস, এটা অনেক সুন্দর।
লাইট কালার যারা চান, এই যে দেখেন, যারা চান যে পাকিস্তানি লুক দিতে নিজেকে ঈদে, সেটা নিয়ে নেবেন। এমন কোয়ালিটি, এমন কালেকশন, কে বুঝতেও পারবেন এটা যে পাকিস্তানি না। এই যে দেখেন নেকটা দেখেন, স্লিভ অফ হোয়াইটের মধ্যে, এটা হচ্ছে আপনার নিচের প্যানেল, পাজামা ইনার থাকছে একসাথে, এবং এটা থাকছে ওড়নাটা।
পঁচিশশো প্রাইস,
দাম থাকছে পঁচিশশো টাকা। এটা দেখেন অল ওভার স্টোনের ওয়ার্ক করা, দেখেন নিচের অংশটা দেখেন, এটা হচ্ছে আপনার ইনার এবং পাজামা, আর এটা হচ্ছে ওড়নাটা।
তিন হাজার পঞ্চাশ,
দাম থাকছে তিন হাজার পঞ্চাশ টাকা। অ্যানাদার কালার, সেম ডিজাইনের মধ্যে অ্যানাদার কালার, ঠিক আছে। এটা হচ্ছে পাজামা এবং ওড়না। এই যে দেখেন ওড়নাটা দেখেন। সো আজকে যা দেখিয়েছি ভিউয়ার্স, মাশাআল্লাহ অনেক সুন্দর কালেকশন ছিল।
উনত্রিশশো পঞ্চাশ টাকা।
উনত্রিশশো পঞ্চাশ টাকা হচ্ছে এটার প্রাইস।
আর
আর এইটা তো পুরো ফাটাফাটি একটা কালেকশন,
শুধু ফাটাফাটি না,
জাস্ট দেখেন মাশাআল্লাহ, পার্ল স্টোন, রিয়েল স্টোন, নিচে কলকা করা, কট সুতোর কাজ করা, মানে হচ্ছে মানে ডিফারেন্ট টেস্ট, যাদের যাদের একদম ডিফারেন্ট টেস্ট তারা এই ধরনের ড্রেসগুলো নিয়ে নেবেন।
এই যেটা ওড়না,
ওড়নাটায় কিন্তু মাঝখানে মাঝখানে এরকম কাজ আছে, পার করা আছে। এই যে দেখেন জ্যাক সিল্ক, ওকে ঠিক আছে, জ্যাক সিল্ক।
এটাকে বলে জ্যাক সিল্ক। হ্যাঁ, এটা জ্যাক সিল্ক নতুন আসছে, একেবারে নিউ,
এটা হচ্ছে পাজামা ইনার,
তিন হাজার পঞ্চাশ।
এটার প্রাইস হবে তিন হাজার পঞ্চাশ টাকা
ভিউয়ার্স, আমি বলবো শপে আসেন, শপে এসে আমার কাপড় দেখেন, ভালো লাগলে নিবেন, না হলে নাই। তবে আমার ড্রেস পাকিস্তানি থেকে ভালো হবে হান্ড্রেড পার্সেন্ট।
ইনশাল্লাহ।
আমার ড্রেস হান্ড্রেড পার্সেন্ট দেশি।
এবং অবশ্যই এসে দেখে যাচাই করে নেওয়ার সুবিধা আছে, সুযোগ আছে।
জি।
ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এক বা একষট্টি Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ।